এই মুহূর্তে দেশের খেলাপি ঋণের পরিমাণ হচ্ছে 1,82,000 কোটি টাকা। বিপুল পরিমাণ টাকা কিছু মানুষ ব্যাংক থেকে ঋণ হিসেবে নিয়ে তারা পরবর্তী সময় আর ব্যাংকে ফেরত দেয়নি এবং ধারণা করা হচ্ছে এই বিপুল পরিমাণ অর্থের বেশিরভাগই তারা বিভিন্ন দেশে পাচার করে দিয়েছে, বিদেশে নিজের সম্পদ গড়ার কাজে এটা ব্যবহার করেছে। তার মানে দেশের আইন না মেনে সরকারকে তোয়াক্কা না করে কিছু মানুষ দেশের এই পরিমাণ টাকা মেরে দিল, সরকার তাদেরকে তেমন কিছুই করতে পারলো না, সরকার তাদেরকে ধরতেও পারলো না, মানে তাদেরকে সরকার কন্ট্রোলও করতে পারছে না। শুধু তাই না, দুর্নীতি কিংবা অবৈধ উপায়েও কিন্তু দেশের অনেক মানুষই হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছেন, যার ভিতরে কয়েকজনের নাম হয়তোবা আমরা জানি, কিংবা এখনও যারা পদে বসে আছেন তারাও হয়তোবা এরকম বিভিন্ন দুর্নীতিতে লিপ্ত, যেটা আমরা জানি না। কিন্তু এবারের বাজেটে কিন্তু এই সমস্ত অবৈধ সম্পদের মালিক যারা হয়েছেন তাদের সম্পদকে বৈধ করার জন্য চমৎকার একটা ব্যবস্থা দেওয়া হয়েছে, যে ব্যবস্থাটা আসলে এবারের বাজেটে প্রথম না, এটা হচ্ছে দীর্ঘদিন যাবতই হয়ে আসছে। এবং এবারের বাজেটে বলা হচ্ছে যদি আপনি অবৈধ টাকার প্রচুর পরিমাণে মালিক হন, সেই টাকাটা বৈধ করে ফেলতে পারবেন যদি সরকারকে আপনি 15% হারে কর দেন। তার মানে আপনি যদি অবৈধ উপায়ে বা ঘুষ দুর্নীতি ইত্যাদির মাধ্যমে 1 কোটি টাকার মালিক হন, সরকারকে আপনি যদি 15 লাখ টাকা দিয়ে দেন, বাকি 85 লাখ একান্তই আপনার, সেইটা নিয়ে আপনি বীরদর্পে সমাজে ঘুরে ফিরতে পারবেন, আপনার কোনো সমস্যাই হবে না, সেটা বৈধ হয়ে যাবে। কিন্তু একই সময় আপনি যদি বৈধ উপায়ে সৎ এবং পরিশ্রমের মধ্য দিয়ে বছরে 38 লক্ষ টাকা আয় করতে পারেন, তবে সরকারকে আপনার কর দেওয়া লাগবে 30% হারে। তার মানে বুঝতে পারতেছেন, একজন অবৈধ উপায়ে অর্থ আয় করে সরকারকে কর দিবে 15%, আর আপনি সৎ পথে থেকে সরকারকে কর দিবেন 30%। এই হচ্ছে অবস্থা। আসলে এই অবস্থা ছাড়া আসলে উপায়ও নেই। কারণটা হচ্ছে যারা দুর্নীতি করছে এবং দুর্নীতি করে যারা এরকম শত শত কোটি টাকার মালিক হয়ে গেছে, তারা আসলে এমন লেভেলে পৌঁছে গেছে সরকার তাদেরকে আর ধরতে পারছে না। এখন সরকার তাদেরকে অনুরোধ করতেছে যে দয়া করে তুমি টাকাটা নিয়ে বাইরে যাও না, তুমি দেশের মধ্যেই থাকো, তোমার টাকার উপর আমি বেশি কিছু বলবো না, তুমি জাস্ট আমাকে 15% টাকা দিয়ে দিও। তার মানে বুঝতে পারতেছেন আপনি যে এই মানুষগুলো এই লেভেলে চলে গেছে, তাদেরকে হচ্ছে কন্ট্রোল করা যাচ্ছে না, সরকার তাদেরকে অনুরোধ করতেছে তাদের টাকাগুলো তাদের কাছেই থাকবে, মাত্র 15% টাকা দিয়ে দিবে। মানে ব্যাপারটা এরকম যে ওরা আমাদেরকে যা দিবে সেটাই আসলে লাভ, কারণ এইটুকুও যদি না নেই কিংবা এই সুযোগটা যদি আমি ওদেরকে না দেই, তাহলে দেখা যাচ্ছে পরের বছর তারা আরও কয়েক হাজার কোটি টাকা এইভাবে দুর্নীতি করে নিয়ে চলে যাবে, দেশে তারা এক টাকাও রাখবে না, তখন সেইটারও দেশের জন্য বেশি ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। তার মানে সরকারের যে আইন নীতিমালা ইত্যাদি আসলে এই মানুষগুলোর উপরে কোনোভাবেই কাজে লাগানো যাচ্ছে না। এরা আইনের তোয়াক্কা না করে নিজেদের মতো করে হচ্ছে অর্থের মালিক হয়ে যাচ্ছে। আইনের সবচেয়ে কঠোর বাস্তবায়ন শুধু সাধারণ মানুষের উপরে। সাম্প্রতিক সময়ের আরও কিছু ঘটনা একটু খেয়াল করেন, তাহলে পুরো আলোচনাটা বুঝতে আরও বেশি সুবিধা হবে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ব্যাংক সহ দেশের অনেকগুলো ব্যাংক থেকে কিন্তু অর্থ চুরি যাওয়ার ঘটনা ঘটেছে। রিসেন্টলি দেখলাম যে বাংলাদেশ ব্যাংকের হিসাবের ভিতর থেকে একটা বিপুল পরিমাণ অর্থ নাকি মিলতেছে না, এই টাকাটা নাই হয়ে গেছে। এছাড়াও ছোট ছোট আরো অনেকগুলো ব্যাংক থেকে কোথাও থেকে গয়না হারিয়ে গেছে, কোথাও থেকে নগদ টাকা হারিয়ে গেছে ইত্যাদি ইত্যাদি। এই যে ব্যাংকগুলোর ভিতরে এত একটা অরাজক অবস্থা চলছে এবং বিভিন্ন ব্যাংক লিকুইডিটি ক্রাইসিসের মধ্যে ভুগতেছে, এবং এই ভোগাভুগির ভেতর থেকেও কিছু মানুষ এখান থেকে অর্থ সরিয়ে ফেলতেছে, অর্থ নিয়ে নিজের সম্পদ গড়ে তুলতেছে। এরাও কিন্তু আইনের তোয়াক্কা না করে ব্যাংকের নীতিমালা না মেনে এসব করছে। তার মানে এদের উপরও আইনটাকে বাস্তবায়ন করা যাচ্ছে না, এদেরকেও সরকার কন্ট্রোল করতে পারছে না। আবার কিছুদিন আগে দেখেন দেশের প্রায় 24,000 কোটি টাকা মেরে দিয়েছে একটা চক্র, যেই চক্রের মূল হুতা বাংলাদেশি একজন মানুষ, তিনি মালয়েশিয়াতে বসবাস করেন এবং তার সাথে ছিলেন বাংলাদেশের 4 জন এমপি। তো এই ঘটনার সূত্রপাত হচ্ছে মালয়েশিয়া সরকার বাংলাদেশ থেকে বিপুল পরিমাণে কর্মী নেওয়ার জন্য হচ্ছে একটা প্রসিডিওর শুরু করে এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকে মানে বেঁধে দেওয়া হয় যে প্রত্যেকটা মানুষ যদি 79,000 টাকা করে খরচ করে তবেই তারা হচ্ছে বৈধ উপায়ে মালয়েশিয়া গিয়ে কাজ করতে পারবে। কিন্তু যাদেরকে দায়িত্ব দেওয়া হয় তারা এই 79,000 টাকার বিপরীতে প্রত্যেক মানুষের কাছ থেকে প্রায় 5 থেকে 5.5 লক্ষ টাকা করে নিয়েছে। বুঝতে পারতেছেন কি পরিমাণ মানে বেশি টাকা তারা নিয়েছে। এবং এই বেশি টাকা নেওয়ার পরেও প্রায় 32,000 কর্মী তাদেরকে মালয়েশিয়াতে পাঠিয়েছে, তাদের কাগজপত্রের ঝামেলা কারণে তারা সেখানে কাজ পাচ্ছে না এবং সেখানে তারা কোনোরকমভাবে টিকে আছে এবং হয়তো তাদেরকে ফিরেও আসা লাগতে পারে। এবং এর পাশাপাশি আরও প্রায় 17,000 কর্মী তারা মালয়েশিয়া যাওয়ার জন্য এয়ারপোর্টে এসে সেখান থেকে না যেতে পেরে বাড়ি চলে গিয়েছে, তারাও কিন্তু 5.5 লক্ষ করে টাকায় দিয়েছে। এবং মালয়েশিয়া সরকার কদিন আগে ঘোষণা করেছিল যে 31 মের ভেতরে সকল বৈধ শ্রমিককে হচ্ছে মালয়েশিয়াতে প্রবেশ করতে হবে। এখন যারা যারা টাকা দিয়েছিল তারা তো চিন্তায় পড়ে গেছে যে আমার তো 31 মের ভেতরেই আমাকে মালয়েশিয়া যেতে হবে, এবং যে কারণে 31 মের আগেই হঠাৎ করে এয়ারপোর্টে হচ্ছে বিপুল পরিমাণে মানুষের একটা সমাগম হয়, প্রত্যেকে মালয়েশিয়া যেতে চাচ্ছে। এবং এই সুযোগটা বুঝে বিমান পরিবহন যে কর্তৃপক্ষ তারা সিদ্ধান্ত নিল যে টিকিটের দাম তারা বাড়িয়ে দেবে। ঢাকা থেকে যে কুয়ালালামপুরের দূরত্ব, এই দূরত্বের বিমানের ভাড়া হওয়া উচিত ছিল সর্বোচ্চ 20 থেকে 25 হাজার টাকা, কিন্তু সেই জায়গায় এই ভাড়া গিয়ে দাঁড়ায় লাখ টাকায়। আপনি বুঝতে পারতেছেন মরার উপরে খারাপ হয়। একে তো তারা 5.5 লক্ষ করে টাকা দিয়েছে 79,000 টাকার বিপরীতে, সেই জায়গায় তাড়াহুড়ো করে যাওয়া লাগবে বলে বিমানের ভাড়া বেড়ে গিয়েছে লাখ টাকার মতো। তো এই যে একের পর এক অনিয়ম চলছে এবং আইনের তোয়াক্কা না করে ইচ্ছা মতো ভাড়া বাড়ানো কিংবা ইচ্ছা মতো মানুষের কাছ থেকে বেশি টাকা আদায় করে নেওয়া, এরাও কিন্তু সরকারের কোনো আইনের তোয়াক্কাই করছে না এবং এদেরকেও সরকার কন্ট্রোল করতে পারছে না। এখন একবার চিন্তা করে দেখুন যে যেই মানুষটা এত হ্যাসেলের মধ্য দিয়ে মালয়েশিয়াতে যাবে, এই যে বিপুল পরিমাণ অর্থ খরচ করে দালালকে টাকা খাইয়ে, এজেন্সিকে টাকা দিয়ে, অধিক টাকা দিয়ে বিমানের টিকিট কেটে, সে যদি পরবর্তীতে সে বেশি টাকার মালিক হয় কিংবা সে যদি ভালো করার সুযোগ পায় দেশের জন্য, সে কি করতে চাইবে? কারণ তার ভেতরে তো ওই দেশের প্রতি যে মায়াটা সেটা শুরুতেই ভেঙে দেওয়া হচ্ছে একের পর এক। এরপর রিসেন্টলি আপনারা প্রত্যেকে জানেন যে জনাব বেনজির আহমেদ, যিনি হচ্ছেন পুলিশের সাবেক আইজিপি, এবং তিনি তার পদে থাকাকালীন সময়ে তার বিরুদ্ধে এখন অভিযোগ উঠছে তিনি বিভিন্ন জনের জমি দখল করেছেন, জমি দখল করে সেখানে তিনি রিসোর্ট বানিয়েছেন, জমি দখল করে সেখানে তিনি নিজের প্রতিষ্ঠান বানিয়েছেন, সারা দেশের বিভিন্ন জায়গায় তিনি জমি কিনেছেন, নানান জায়গায় ফ্ল্যাটের মালিক হয়েছেন, বিজনেস করেছেন এবং তিনি প্রায় হাজার কোটি টাকার নাকি মালিক হয়ে গিয়েছেন। ধারণা করা হচ্ছে তিনি বিভিন্ন অর্থ বিদেশে পাচারও হয়তো করে থাকতে পারেন, কিন্তু তিনি যখন ক্ষমতায় ছিলেন বা পদে ছিলেন তখন তার সম্পর্কে এই ধরনের কোনো ধরনের আলোচনা কিন্তু শোনা যায়নি, বরং তার নীতি কথাগুলি আমরা তখন বেশি শুনেছি এবং তার যে অ্যাকশন বিভিন্ন ক্ষেত্রে সেই ব্যাপারগুলি কিন্তু আমরা বেশি দেখেছি। একই রকমভাবে সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ, তিনিও নাকি পদে থাকাকালীন সময় তার ক্ষমতার অপব্যবহার করে বিভিন্ন কিছু হাতিয়ে নিয়েছে, বিভিন্ন কিছু করেছেন, কিন্তু এই ব্যাপারগুলো পদে থাকার সময় আমাদের কানে আসে না। এখন প্রশ্ন কিন্তু এটা উঠতেই পারে যে এখন তাহলে যারা পদে আছেন, বিভিন্ন অবস্থানে যারা বসে আছেন, তারাও কি তাহলে ওই বেনজির কিংবা আজিজ আহমেদের মতো এই কাজগুলো করে যাচ্ছেন, যেগুলো হয়তো বা তাদের পদ যখন চলে যাবে তখন আমরা টের পাবো? তাহলে একটা চিন্তা করে দেখেন যে এই মানুষগুলোর উপরে কি সরকারের আইন কোনোভাবে কার্যকর হচ্ছে না? এখন একটা রাষ্ট্রের কিন্তু চূড়ান্ত ক্ষমতা হচ্ছে তার সার্বভৌমত্ব, যেই সার্বভৌমত্বের দুইটা দিক আছে, একটা অভ্যন্তরীণ সার্বভৌমত্ব আর একটা হচ্ছে মূলত বহির্রাষ্ট্র থেকে আমি যাতে আক্রমণের শিকার না হই এইটা রক্ষা করা। এখন অভ্যন্তরীণ সার্বভৌমত্বটা হচ্ছে রাষ্ট্রের ওই চূড়ান্ত ক্ষমতা বা চরম ক্ষমতা, যেটার মাধ্যমে দেশের প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা প্রতিষ্ঠান রাষ্ট্রের কথা শুনতে বাধ্য হবে, রাষ্ট্রের আইন মেনে চলতে বাধ্য থাকবে এবং রাষ্ট্রের এই এখতিয়ারটা থাকবে প্রত্যেককে নিজের কন্ট্রোলে রাখা, প্রত্যেককে নিজের এখতিয়ারে রাখা। কিন্তু সেই ব্যাপারটা আসলে ঘটছে কিনা, যদি সেটা ঠিকঠাক ঘটতো তাহলে তো এত বেশি পরিমাণে আইন অমান্যের ঘটনা ঘটতো না। এখন চিন্তা করে দেখেন, এই যে অভ্যন্তরীণ সার্বভৌমত্ব, এটা যত বেশি লুপ পেতে থাকবে, দেশের ভেতরে আইন অমান্যকারী মানুষের সংখ্যা তত বেশি বৃদ্ধি পেতে থাকবে। এখন আপনার কাছে প্রশ্ন আসতে পারে, ভাই এইটাকে কি আসলে ওই সার্বভৌমত্ব লেভেলে চিন্তা করা যায়? অবশ্যই চিন্তা করা যায়, কারণ একটা পক্ষ খুব কৌশলে এবং একেবারে বীর দর্পে সরকারের আইনকে অমান্য করে চলছে এবং আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারা নিজেদের স্বার্থ হাসিল করছে এবং তাদের একটা বড় প্রভাব গিয়ে পড়ছে দেশের আপামর জনগণের উপর। এইটা যদি বাড়তে থাকে তাহলে কিন্তু দেশের ভিতরে পরবর্তী সময়ে একটা বড় বিদ্রোহ হওয়ার একটা সম্ভাবনা আছে এবং সেই বিদ্রোহ হোক না হোক, এই মানুষের পরিমাণ যদি বেড়ে যায়, যারা হচ্ছে আইন মানবে না, যারা হচ্ছে সরকারের কথা শুনবে না, তাহলে এদের ভিতরে পরবর্তী একটা ঝামেলা তৈরি হবে, যেটা দেশের প্রশাসনে একটা চরম বিশৃঙ্খলতা নিয়ে আসবে এবং যেই বিশৃঙ্খলার সুযোগ নিতে চাইবে আশেপাশের দেশগুলো, যেটা পরবর্তী সময় আমাদের আসল যে মেইন সার্বভৌমত্ব, যেটা যে বহির্বিশ্ব থেকে নিজেকে রক্ষা করা, সেইটারও বড় একটা হুমকি তৈরি করতে পারে। এখন দেশের শান্তির জন্য এবং দেশের মানুষকে ভালো রাখার জন্য কিংবা দেশের ওভারঅল অর্থনৈতিক উন্নয়নের জন্য কিন্তু এই ধরনের অনিয়মকে খুব কঠোর হস্তে হচ্ছে দমন করতে হবে এবং এইটার জন্য সরকার কতটুকু ক্যাপেবল সেইটা সরকারকে প্রমাণ দিতে হবে। এবং সরকার হচ্ছে এই জায়গায় যদি কঠোরভাবে কাজ না করে তাহলে এই যে পরিস্থিতি, বিশৃঙ্খলার অবস্থা, এইটা দিন দিন অনেক বেশি বেড়ে যাবে এবং বেড়ে গেলে তখন আলটিমেটলি কিন্তু আমাদের জন্য সমস্যাটা আরও বেশি ভয়ঙ্কর হবে। তো আমরা চাই যে দেশের ভিতরে আইন শৃঙ্খলার সুষ্ঠু একটা মানে অবস্থা চলে আসুক, দেশের আইন সুন্দরভাবে বাস্তবায়িত হোক এবং এর মাধ্যমে দেশের মানুষজন একটা শৃঙ্খলিত জীবনে অভ্যস্ত হয়ে উঠুক।